আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন যে মার্বেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্বেলের নাম হচ্ছে সিলেট কারারা মার্বেল। তো এই মার্বেলের থিকনেস হচ্ছে 17 mm প্লাস থিকনেস। এই মার্বেল লম্বায় 100 ইঞ্চি বা 110 ইঞ্চি পর্যন্ত হতে পারে, পাশে 55 ইঞ্চি বা 60 ইঞ্চি হতে পারে। মসজিদের জন্য কিন্তু এই মার্বেলটি অনেক চমৎকার ভাবে ফুটে ওঠে। যদি আপনার মসজিদে এই মার্বেলটি লাগাতে চান বা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ সিলেট কারা মার্বেল বা এই সাদা মার্বেলটি আমাদের কাছে আছে। তো এটি টার্কিশ প্রোডাক্ট, টার্কি থেকে এই মার্বেলটি আমরা ইম্পোর্ট করেছি। মসজিদের পাশাপাশি এই মার্বেলটি ডুপ্লেক্স সিঁড়িতে লাগানো যায় বা যে কোনো সিঁড়িতে লাগানো যায়, তারপরে লিফটের ওয়াল, লিফটের লবি, তো এই সকল জায়গাতে আপনারা এই সিলেট কারা মার্বেলটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া কাউন্টার টেবিল অথবা ডাইনিং টেবিল, টি টেবিলেও এই মার্বেলটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই মার্বেলে সাদা ফাইবার আছে, দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো ফাইবার এবং সোজা বরাবর ফাইবার, স্কেল ফাইবার যেটাকে আমরা বলি। তো এই কারণে সিঁড়িতে এই মার্বেলটি অনেকেই লাগাতে চায় এবং পছন্দ করে, এবং তুলনামূলকভাবে এই সিলেট কারা মার্বেলের দাম কম। এবং মার্বেলের প্রাইস জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা, এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো এই হচ্ছে আমাদের মার্বেলের ব্লক বা বোল্ডার। যে ব্লক বা বোল্ডার থেকে স্লাইস করে কেটে আমরা এইভাবে কেটে রেখে দিই। তো আপনারা চাইলে এই বোল্ডার থেকে পছন্দ করে নিতে পারবেন। আবার আমাদের যে মার্বেলগুলো কাটা আছে এখান থেকেও নিতে পারবেন। আপনারা র্যান্ডম হিসেবে নিতে পারবেন, কাটিং পলিশ হিসেবে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, সেটা কক্সবাজার হোক, চট্টগ্রাম হোক বা সিলেট হোক, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন এবং আমাদের এখান থেকে মার্বেল পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং ঢাকা থেকে আমাদের ফ্যাক্টরি খুবই কাছে, এই কারণে অল্প সময়ের মধ্যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবেন। তো প্রচুর পরিমাণ মার্বেল কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো এই এখানে যে মার্বেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টার্কি কালার মার্বেল। তো প্রত্যেকটা মার্বেলের থিকনেস হচ্ছে 17 mm প্লাস থিকনেস। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।